Good afternoon friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো এই তো আজ হচ্ছে শনিবার, আর আজকে ওই তো সারাদিন কি কি করেছি সেটা তো অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করেছি। আর এখন হচ্ছে বিকেল 5টা বাজে। তো আমি হচ্ছে টিউশনে এসেছিলাম, আর তারপর মনে হলো যে এখন থেকে আবার আরেকটা ভিডিও শুরু করা যাক। তো দেখো এই জায়গাটা ভীষণ সুন্দর, তো চারপাশটা খোলামেলা, এদিকে হচ্ছে সবজি, আর ওই সাইডটা দেখো একদম পাহাড়ের মতো, ওইটা কিন্তু অনেক উঁচু ছিল আরও। তো মাটিগুলোকে কেটে কেটে এই অবস্থায় নিয়ে আসছে। আর এই যে সাইডে দেখতেই পাচ্ছ এটা একটা ইট খোলা, তো ইটের অভাব নেই। তো এগুলোকে মাত্র হচ্ছে বানিয়ে হচ্ছে নিচে রাখা হয়েছিল, ওখান থেকে এখানে উঠেছে শুকানোর জন্য, এখান থেকে আবার নিয়ে যাবে ওইখানে বানানোর জন্য। তো এই হলো এখানকার ডিটেলস। তো চলো এখন আমি হচ্ছে গিয়ে উঠবো হচ্ছে ওই জায়গাটাতে। তো এটা আমার অনেক দিনের শখ, তো ওইখানে উঠবো, এখন পর্যন্ত উঠতে পারিনি, তো দেখি আজকে ট্রাই করি। আর সাথে আছে আমার বান্ধবী, আর সেই সাথে আমার আন্ডা বাচ্চা, ওনার আন্ডা বাচ্চা, আর দুইটা হচ্ছে আমার স্টুডেন্ট, ঠিক আছে? মানে মেইন যে স্টুডেন্ট তার সাথে এই দুইটা হচ্ছে ফ্রি, তো সেটা সমস্যা না। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে আর এনজয় করবে। এদিকটাতে হচ্ছে মোর বান্ধবী, এই যে মোর বান্ধবী। তো বান্ধবী হচ্ছে লাপা শাক নাকি দেখেনি, মানে হচ্ছে ওনাদের ওদিকে পাওয়া যায় না। তো এটা হচ্ছে আমাদের এলাকার শাক, এই যে এটাকে লাফা শাক বলে, লাফিয়ে লাফিয়ে বড় হয় সেজন্য নাকি এর নাম হয়েছে লাফা শাক।
কেওয়াজ করস কে? লাফা।
তো এখানে ও সরি সরি, কে যেন রাখছে, মনে হয় বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবে সে কারণে। আন্ডা বাচ্চা কামিং গো,
কেন?
এদিকে
পাশে আসিয়া
যাও সব। আর কই আমরা কোথায় উঠবো জানো? এদিকে এদিকে মেহেরিন এদিকে, ও যে। তো এখানটা দিয়ে আমি যাওয়া আসা করি। এই না বাবারা, এই দিক দিয়ে উঠা যাবে না, ওই সমান জায়গায় দিয়ে উঠতে হবে, মানে ওই যে কোন দিক দিয়ে উঠে সেদিক দিয়ে উঠতে হবে, এই দিক দিয়ে তো সাধ্য নাই ওঠার, আমার নাই, আমার বাবারও নাই। হ্যাঁ নিয়ে আসতেন, বলেন আসতে। তো এই যে এভাবে করে হচ্ছে ইট বানিয়ে বানিয়ে রেখে দেয়, আর তারপর হচ্ছে এভাবে সিরিয়াল করে এখান থেকে নিয়ে গিয়ে তারপর হচ্ছে পোড়াইতে দেয়, ঠিক আছে? তো পুরো প্রসেসটা আমার মুখস্থ, কারণ আমি হচ্ছে ডেইলি দেখি আর কি, যার কারণে মুখস্থ হয়ে গেছে। রাইসান এদিক দিয়ে আসো। আর এই যে এটা হচ্ছে মাটিটা মানে ইটের যে মাটিটা সেটা প্রসেস করে, ওই যে ওদিক থেকে প্রসেসিং হয়ে এদিক দিয়ে বের হয়ে আসে, এখান থেকে নিয়ে গিয়ে তারপরে ইট বানায়। হ্যাঁ আসো, এখান থেকে সম্ভবত পানিটা যায়, আর তারপর যা যা দেওয়ার সেগুলো দিয়ে তারপর হচ্ছে ইট বানানোর জন্য মাটিটা আর কি প্রস্তুত হয়।
আসো।
ওইদিকে বাচ্চাগুলো বেশি চঞ্চল।
কোন দিকে? এই আমরা কই উঠলাম? আমরা তো সেই উঁচুটাতে উঠতেই পারবো না। একসাথে আপনি আসলেন কে এখনই? আপনি না সেই উঁচু জায়গা থেকে এখন ভিডিও করে দিবেন, এই যে আমি পেরেছি উঁচু জায়গায় উঠতে।
হ্যাঁ দেন মোবাইল, দেন মোবাইল তা নামবো না।
আবার আপনি নামবেন? পুরো এক নজরে ইটভাটা।
হ্যাঁ
ভয় পাইতেছি। কি হইছে? এই ওই আস্তে, পানির মধ্যে ডুবে যাবা। এই আস্তে।
আমি উপরে উঠবো।
মূল ফোকাস কিন্তু ফুল, আমি না, ঠিক আছে?
আম্মা, আমি উপরে উঠবো।
হয়ে গেছে। তো বন্ধুগণ, এই যে অনেক দিনের স্বপ্ন পূরণ হলো যে আমি পাহাড়ে উঠবো। এই যে এটাই হচ্ছে আমাদের এই কি পাহাড়ের জায়গা যেন কোনটা, বান্দরবান। হ্যাঁ,
হ্যাঁ জানি না,
এটাই হলো আমাদের কি বান্দরবান, সাজেক, তারপর হচ্ছে কি আর কি বলবো, রাঙ্গামাটি, সব এখানেই আছে, ঠিক আছে?
রাঙ্গামাটি
আর কোথাও যাওয়ার প্রয়োজন নেই কষ্ট করে। তো পৌঁছে গেছি। এবার হলে আমি নামবো, এটা একটু ভিডিও করেন দেন এই পাশে।
Yeah.
কি করবো, একটু দৌড় মারবো ওই দিক দিয়ে।
হয় না, দৌড় দেওয়া দরকার।
এই আমাকে তাহলে একটা ধন্যবাদ দেন, আপনি এখানে আসার পর ধান ক্ষেত দেখতে পেলেন।
কি দেখতে চাও তুমি? সবই আছে মনে হয়।
আমরা বলি হচ্ছে ফেসকে পাখি।
আমরা হচ্ছে দেখি আপনাদের ওই যা দুইটা দুইটা দুইটা, ওরা মনে হয় জোড়া কাপল।
ওই একটা।
হ্যাঁ,
এ পাখির নাম কি বলেন কমেন্ট সেকশনে জানাবেন। ওয়াও, ওরা কি সুন্দর করে তাল করে খেলতেছে। দেখছো বাবা পাখিগুলো দেখছো?
গ্রামের যে সৌন্দর্য তার পুরোটাই আছে এইখানে। ধান ক্ষেত থেকে শুরু করে এই যে ভুট্টা ক্ষেত পর্যন্ত সবটাই আছে। তো গাছগুলো একদম ছোট ছোট, আর তারপর কিছুদিন গেলে দেখা যাবে এগুলোতে আবার বেশ সুন্দর ভুট্টা বের হবে। সবুজ মানে ঘুরলাম, ভিডিও করলাম।
অনেক সুন্দর
তো এখন হচ্ছে আমরা বাসায় ফিরবো। তো চলো। আর সূর্যি মামা দেখো একদম লাল আভা নিয়ে তার ঘরে ফিরে যাচ্ছে।
ওনাকে আপনি চিনেন?
না কিসের চিনি, এমনিতে কথা বললাম। আসেন ফিরবো এখন।
হাঁটছি তো হাঁটছি, পথ যেন ফুরাচ্ছেই না। তো আমার বাসা থেকে এই জায়গাটা আসতে গেলে বেশ খানিকটা সময় লাগে, তো 5-7 মিনিটের মতো। আর এই যে আমার পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, তো এগুলোতে না ওই যে ইট বানাতে যে শ্রমিকগুলো কাজ করে আর কি, তারাই থাকে।
কোনখানে যাচ্ছি আমরা এখন? বাসায় যাচ্ছি। তোমার আম্মুর জন্য দুটো ফুলকপি রাখছিলাম।
আর জানো বন্ধুরা, এখানেও না কতগুলো মহিলা মানুষ আসে, কেন বলো তো? ওই যে শ্রমিকগুলোকে রান্না করতে দেওয়ার জন্য। বিশাল বড় হাঁড়িতে করে রান্না করে তরকারি ভাত। তো মাঝে মধ্যে ওনাদের সাথেও কথা বলি, বেশ ভালো লাগে জানো তো। ওনাদের নাকি এইটাই কাজ, শুধু রান্না করে দেয়া। তো তিন তিনবার আসে, একবার সকালে, দুপুরে, রাত্রে, এইভাবে করে। আবার যারা একটু বয়স্ক টাইপের তারা বসে বসে কাঁথা সেলাই করে, হয়তো বা সাথে নিয়ে আসে। আর এই যে এখানে দেখো বেশ সুন্দর একটা পুকুর, আর তারপর এটা হচ্ছে বট গাছ। তো জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। তো এই যে পুকুরের পানিগুলো দেখে মনে হলো যে একটু পাটা ভেজাই। আর ওদিকে দেখো একজন ভাইও চলে এসেছে হাত পা ধোয়ার জন্য। কাঠফাটা দুপুরে তৃষ্ণার্ত ব্যক্তির তৃষ্ণা হয়তো মেটাতে পারে না, কিন্তু দেখো হাত পা ভিজিয়ে বা একটুখানি গোসল করার যে কি বলবো একটা শান্তি, সেটা কিন্তু এই পুকুরটা দিতেই পারে। নিচে কিন্তু উপরের পানিটা গরম হলেও নিচের পানিটা কিন্তু একদম ঠান্ডা থাকে। আর এই তো একটুখানি শান্তির পরশ বলতে পারো জায়গাটাকে, উপরে বটগাছ নিচে পানি। তো কথা বলতে বলতে দেখো মাগরিবের আজান হয়ে গিয়েছে আর আমি বাসায় চলে এসেছি। তো এই যে দেখতে পেলে ফুলকপি, ও দুটো আমার বান্ধবী দিয়েছে আমাকে, আর সেই সাথে একটু বাজারও নিয়ে এসেছি আমি। তো দেখতে পেলে ডিম রুটি এগুলো।
আমি এখন ফুচকা খাবো।
কে এনেছে ফুচকা?
বাবা।
যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা তো জানোই আমার মাস্টারমশাই কেমন আর কি। তো ফল কাটা থেকে শুরু করে বেশ কিছু কাজে আমাকে হেল্প করে, আর তার মধ্যে হলো ফুচকা বানানো একটা। তো নিজে হাতে কখনো আমি বানিয়ে খাই না সত্যি কথা বলতে। ফুচকা আনা থেকে শুরু করে তো বানানো সব কিছু সে করে, আর আমি বসে বসে শুধু খাই। তো সত্যি কথা বলতে ভালো লাগে বিষয়টা। তো মাঝে মধ্যে বলে যে তুমি একটু আমাকে ভেঙে ভেঙে দাও, শুধু এইটুকুই করি। আর এই যে দেখো বানিয়ে রেখেছে, আমি এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। তো আজকে কি হয়েছে জানো বন্ধুরা, তো টকের মধ্যে না মানে দুই রকমের টক দেয়, একটা মিষ্টি একটা ঝাল। তো আজকে সে টকের মধ্যে মনে হয় চিনি দিতেই ভুলে গেছে, দুইটাই হচ্ছে সেম টক দিয়েছে কিন্তু আলাদা জায়গায়। আর আমার মেয়ে দেখো একটু একটু করে খাচ্ছে আর পানির জন্য ওয়েট করতেছিল যেহেতু ঝাল। তো বাচ্চারা ভাত খেতে অনীহা থাকলেও অন্য সব কিছু তো মাশাআল্লাহ খেতে পারে, বেশ ভালোই পছন্দও করে আমার ছেলে মেয়ে দুজনেই। আর আমিও ততটা ভাত খেতে পছন্দ করতাম না, এখন যতটুকু করি আর কি। তো শুধু ফুচকাই নিয়ে আসেনি, এ তো আসার সময় হচ্ছে মাছ শেষ হয়ে গিয়েছিল, তাই দেখো এখানে দুই রকমের মাছ নিয়ে এসেছে, রুই মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ। তো মাছগুলোকে আমি অফ ক্যামেরাতে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর তারপর এখন এই তো ফ্রিজে হচ্ছে রাখবো।
শুক্রবার শনিবার দুইটা দিনই হাতে থাকে ঘরের কাজ করার, আর তাছাড়া আমি একটুও সময় পাই না। সারাদিন অর্ধেকটা সময় স্কুলে আর বাকিটা সময় টিউশনে যেতে যেতে আমার কেটে যায়। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমার সময়টাকে আমি কাজে লাগাতে পারছি, দুটো টাকা ইনকাম করতে পারছি। সত্যি কি বলবো, ভীষণভাবে আমি কৃতজ্ঞ। আর তোমরাও একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন এই জায়গাটাতেও সফল হতে পারি। এটা আমার অনেক দিনের একটা চাওয়া বলতে পারো। তো ভিডিওগুলো রেগুলার তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না, ওই যে একটাই কারণ। আর বন্ধুরা, স্কুলে কিন্তু খেলা শুরু হয়ে গিয়েছে, মানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যেটাকে বলে আর কি। তো সেগুলোর ভিডিও আমি টুকটাক করে রেখেছি, পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সন্ধ্যায় আর আমাকে রান্না করতে হয়নি, দুপুরে যা রান্না করেছিলাম সেগুলোই ছিল, ওগুলোই খেয়েছি, আর এই যে ফুচকা খেয়েছি। তো বন্ধুরা, ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, সবাইকে নিয়ে খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।